বিভিন্ন রাজনৈতিক দল ছেড়ে এক পঞ্চায়েত সদস্য সহ দুই শতাধিক কর্মী সমর্থক যোগদান করলেন তৃণমূল কংগ্রেসে। রবিবার উত্তর দিনাজপুর জেলার কানকি বাসস্ট্যান্ড এলাকায় এই যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিন অঞ্চল সভাপতি সাবির আনোয়ারের নেতৃত্বে কানকির বিজেপি পঞ্চায়েত সদস্যা বুলবুলি মুর্মু, বিজেপির 10 নম্বর মণ্ডল সভাপতি অপূর্ব বিশ্বাস সহ দুই শতাধিক কর্মী সমর্থক তৃণমূলে যোগদান করেন। দলে নবাগতদের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন উপস্থিত নেতৃত্ব। এদিনের যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিধায়ক মিনাজুল আরফিন আজাদ, পঞ্চায়েত সমিতির সভাপতি আনোয়ার আলম, তৃণমূল নেতা সৈয়দ সিদ্দিকী সহ অন্যান্যরা। এতে দলের সাংগঠনিক শক্তি অনেক বৃদ্ধি পাবে বলেই দাবি তৃণমূল কংগ্রেসের।
আমাদের কানকি অঞ্চলে এটি কর্মী সভা এবং যোগদান সভা ছিল। আজকে আমাদের কানকি অঞ্চলেই অঞ্চল সভাপতি এবং কানকি অঞ্চলের নেতৃত্ব, কোর কমিটি অর্থাৎ টিএমসি পার্টির পরিবার সবাই মিলে এই যোগদান সভা এবং কর্মী সভা এখানে পালন হলো। মূলত এখানে আমাদের কংগ্রেসের যারা কানকি অঞ্চলে নেতৃত্ব মানে প্রথম সারিতে ছিল কংগ্রেস পার্টির, তারা আজকে জয়েন করেছেন। পাশাপাশি আমাদের বিজেপির একজন মহিলা সদস্যা, তিনি গ্রাম পঞ্চায়েতে তিনি জয়েন করেছেন এবং বিজেপি যে কাণ্ডারি এই অঞ্চলটাতে অপূর্ব সরকার, সে আজকে জয়েন করেছে তার দল বল নিয়ে এবং কংগ্রেস পার্টির নেতৃত্ব যারা আজকে জয়েন করলো আমাদের টিএমসি পার্টি, তারাও দলবল নিয়ে জয়েন করেছে। এখানে মূলত আমাদের জয়েন করলো কংগ্রেস থেকে 4 জন নেতৃত্ব, আর বিজেপি থেকে এই সদস্য সহ আর সব মিলে ধরুন না 400-500 লোক হবে।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর, এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।